তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। আজকে করবো চিকেন রোস্ট। তো দেখতে থাকুন, চিকেন রোস্ট ফার্স্ট টাইম করছি, কেমন কী হবে তাও জানি না আমি নিজেও। তো ট্রাই করি। পেঁয়াজগুলো কাটছি এখন, দুটো কাটা হয়ে গেছে অবশ্য। কত বড় বড় কাটবো?
ছোট ছোট, একবারে ছোট ছোট।
এই কাটবো কি করে? তো উনুনটা ধরে নিয়ে আঁচটা তৈরি হতে এখন, তারপর মাংসটা ধোবো। আর আর আর
ওই কয়লাগুলো দিয়ে দে, কয়লাগুলো দে, হালকা হালকা দে, নাহলে ধরবে না।
কয়গুলো এখনই দিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা দিবি, একবারে বেশি বেশি দিবি না।
তুই দে,
কই সর, আমাকে দে, আমাকে দে।
দাঁড়া।
ধরে নাই, ধরেই নাই, এখনো ভালো মতন ধরেই নাই।
এবার মশলাটা মাখিয়ে নেবো। আদা রসুন পেস্ট, হলুদ,
জিরের গুঁড়ো,
ধনে গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
এবার তোমাকে আমি লঙ্কা গুঁড়ো ধরবো না।
আমি মাখাবো।
টক দই। গামলাটা ছোট হয়ে গেছে আমাদের।
মশলাটা ভিতরে ঢোকাতে হবে ভালো মতন।
নিচে রয়েছে, হয়তো ছেড়ে গেছে পাটা।
সে পেটে গিয়ে ছাড়বে।
কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এটা তোল, এটা ফাঁকা কর, এটা ফাঁকা কর।
এবারে দিয়ে দেবো সর্ষের তেল।
লবণ।
আর একটু সর্ষের তেল দিয়ে দেবো।
গামলাটা অনেক ছোট হয়ে গেছে আমাদের।
দে সিলভার পেপারটা দে,
দাঁড়া হাতটা ধুয়ে আসি, তারপর ছিল ওটা নিয়ে এসছি।
তুই ধুয়ে আয়।
মশলাগুলো ভরে দে।
হ্যাঁ, আর একটু তেল দিয়ে দে সাইডে।
তেল দিয়ে দেবো।
হ্যাঁ, এবার মুড়িয়ে দে।
আর একটা করে একটু কাট। দাঁড়া
এইদিকে বেরিয়ে গেছে, এইদিকে বেরিয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, বেরোক বেরোক।
উল্টাস না, তাহলে পড়ে যাবে কিন্তু ঝোলগুলো।
আমাদের বোম রেডি হয়ে গেছে, বোমটা দিয়ে দেবো। এখন দেখ কতক্ষণ লাগে।
মোটামুটি 15 মিনিট, তারও বেশি।
না বেশি, আধ ঘন্টা মতো লাগবে। এখন আসতে দিই আমি ঠেলে ঠেলে। আমাদের চিকেন রোস্ট প্রায় শেষের দিকে, আর 10-5 মিনিট পর আমরা বার করে নেবো চিকেন রোস্টটাকে। কেমন হবে বল?
খেতে তো দারুণ হবে, ফার্স্ট গরমের মধ্যে এত
তাও ফার্স্ট টাইম করছি, জানি না কেমন কি হবে, আশা করি ভালো হবে।
ভালো তো হবেই,
এর আগের দিন যেমন এটা ফার্স্ট টাইম করেছিলাম, কিন্তু ভালো হয়েছিল। শিক কাবাব, কিন্তু উপর উপরটা একটু পড়ে গেলো।
ভালো মানে দারুণ।
সেদিন যদি অ্যাশটা থাকতো তাহলে ভালো হতো।
সেদিনকে তো কয়লা পেলাম না না।
সোমবার ছিল আবার সেদিনকে। এ পড়ে গেল যা।
আমাদের চিকেন রোস্ট হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেবো। দাঁড়া, এইগুলো সাইডে সরাই।
আস্তে আস্তে
এই ছেড়ে যাচ্ছে যে।
ছেড়ে গেছে, তারা তোকে কিছু করতে হবে না, আমি করে দিচ্ছি।
দাঁড়া গামলাটা, দাঁড়া গামলাটা নিয়ে আসছে, দাঁড়া।
এদিকে
নে, নামা নামা,
লে, ওইদিকে চো, ওইদিকে চো, কলা পাতাটা নিয়ে চো, ওইদিকে
দাঁড়া কলা পাতা নিয়ে আয়।
বারবার দেখি কেমন হয়েছে।
দাঁড়া বসি,
এক সাইডে ছাড়া, এই সাইডে ছাড়া প্রথমে, তারপর ওইদিকে নিয়ে যাবো।
দাঁড়া এই সাইডে ছাড়া।
সেটা
গরম
সেন্টটা কিন্তু দারুণ বেরোয়েছে, কেমন ধরবি ধরবি, হ্যাঁ টানছি,
দারুণ হয়েছে। হ্যাঁ গরম, বিশাল গরম। গরম করে ছাড়াস না, সেটা দেখ। উল্টা উল্টা
দাঁড়া পরিষ্কার করবি।
এইখানে তো না আমার ছাড়ানো পর সব। এদিকে নে, উল্টা উল্টা এদিকে নে, দাঁড়া। লাস্ট মোমেন্ট, কাছে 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 কাছে, দাঁড়া দাঁড়া এদিকে নিয়ে আসি। ও
সেই লাগছে কিন্তু,
দেখ সেই রকম সেদ্ধ হয়েছে একবারে। এই দেখ ধরলেই পড়েছে।
সেদ্ধ হয়েছে, হ্যাঁ সেদ্ধ হয়েছে ভালো।
তোটা
কেমন লাগছে
দারুণ হয়েছে।
দেখিয়ে দিবি একবার, ঠিক আছে?
কি গরম রে। দেখ ধরছে আর ছেড়ে যাচ্ছে।
সেই হয়েছে। এদিকে টান দেখি, কেন উল্টাবি,
এবার উল্টা, এটাকে উল্টা, তাহলে ওই দিকটায় ভালো ছাড়বে না। সোজা হবে বস।
সোজা ভাবে তো আছি।
দাঁড়া দাঁড়া, হাত সব ছেড়ে চলে আসছে।
হাড় সিদ্ধ, বাম পা সিদ্ধ হয়েছে।
দাঁড়া রাখ এগুলো।
ভাঙি।
দারুণ, দেখ ধরলেই ছেড়ে যাচ্ছে।
দারুণ হয়েছে, একটু খেয়ে দেখি। ভাবতে পারছিলাম না এত ভালো হবে।
আহ গরম যা। দাঁড়া মশলাগুলো কি ঠিক কর, মশলাগুলো খেয়ে দেখ খালি।
মশলাটাও দারুণ হয়েছে।
ধরলেই পুরো ছেড়ে যাচ্ছে দেখ, এটা গরম। দারুণ হয়েছে।
আরে ankit গরমে ছাড়াতে পারছি না, আমি পাচ্ছি না, ছেড়ে গেছে, ছাড়ছে না যে কিছু।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।